সে রায়গঞ্জ থেকে আসছে নড়বড়িয়া শিবের মেলায়, বাবার ভক্ত সব। Har Har Mahadeb. মিস্টার অভিজিৎ এখন আপনাদের সামনে একটা ডান্স করে দেখাবে। আমরা একদম মাছ নদীতে দাঁড়িয়ে আছি, শুধু বালি আর মানুষ, জল জায়গায় জায়গায় একটু একটু করে আছে। তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। Hello everyone, welcome to my channel and my another blog video. তো আজকে আমরা আসছি নড়বড়িয়া শিবের মেলা। দেখো আর কি কি করি নড়বড়িয়া শিবের মেলায়, তো শেষ পর্যন্ত থাকো ব্লগে।
হ্যালো বন্ধুরা, আবারও আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসি নড়বড়িয়া শিবের মেলায়। আর নড়বড়িয়া শিবের মেলা ঢুকতেই দোকানপাট আর দশ ভোলা বাবার ভক্তদের প্রচণ্ড ভিড়। তো নদীতে এবার সেরকম জল নেই, সেই জন্য ভক্তদের স্নান করা একটু প্রবলেম হয়ে গেছে। তো অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো, দেখার অনুরোধ থাকলো। কি কি করতেছি না করতেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানকার নড়বড়িয়া শিব খুবই জাগ্রত, সেই জন্য আমরা শুধু রায়গঞ্জ থেকে এসেছি এবং প্রতিবারেই আসি। তো সেটাই তোমাদের দর্শন করাবো, তো সাথে থাকো।
এই বন্ধুরা, ভোলা বাবার মাথায় জল ঢালার লাইন, মানে এখানে মোটামুটি এক দুই তিনটা লাইন আছে, মানে সাপের মতো ঘুরে গেছে। এখান থেকে এখান থেকে শুরু এই যে লাইন। দেখো বাবার মাথায় জল ঢালার ভক্তদের কত ঢল। এই যে লাইন দেখতে পাচ্ছ, এই মন্দির মানে গাছপালার থেকেও আরো অনেকটাই যেতে হবে। যে লাইন, মানে তিনটা তিনটা চারটা লাইন আছে এখানে, মানে সাপের মতো ঘুরে ঘুরে যেতে হবে। হ্যালো বন্ধুগণ, এবার কিন্তু টাঙ্গন নদীতে সেরকম জল নাই, হ্যাঁ একদম শুকনা হয়ে আছে, খাকা করতেছে। তো এই যে আগের বার কিন্তু এই পর্যন্ত জল ছিল, ভালোই জল ছিল, তো এইবার কিন্তু জল নাই সেরকম। তো চারিদিকে মানুষ আর বালি, জলের খোঁজ পাওয়া যাচ্ছে না। চলো নদীতে নামে দেখি। আমরা মরুভূমিতে চলে আসছি, শুধু বালি আর বালি আর মানুষ। এই যে জল আছে একটু একটু করে, স্নান করার মতো জল না। এই যে কত দূর পর্যন্ত চলে গেছে। এই যে শিব মন্দির, নড়বড়িয়া শিবের মন্দির। এই যে লোকজন স্নান করতেছে, মানে জল খুবই কম নদীতে। এবার আমরা একদম মাছ নদীতে দাঁড়িয়ে আছি এখন। ভিডিওতে কন্টিনিউ থাকো। নড়বড়িয়া শিবের মেলায় আসে আর কি কি করলাম। আর আমার মামি আর বউ লাইনে দাঁড়িয়েছে, জানি না কখন বাবার মাথায় জল ঢালতে পারবে। বিশাল বড় লাইন।
এই যে আমাদের সব বসেরাও চলে আসছে, সে রায়গঞ্জ থেকে আসছে নড়বড়িয়া শিবের মেলায়। এরা এখন স্নান করবে। তোমরা তো দেখতেই পাচ্ছ সেরকম জল নাই এবার, জলের সন্ধানে যাচ্ছে ওরা, কোথায় এসে মনোমতো জল পায় মানে স্নান করবে। যে সব বাচ্চা বাটি চলে আসছে, বাবার ভক্ত সব এখন থেকেই। Har Har Mahadeb. মিস্টার অভিজিৎ দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছে। মিস্টার অভিজিৎ এখন আপনাদের সামনে একটা ডান্স করে দেখাবে, হ্যাঁ দেখতে থাকো গাইস। এই যে মিস্টার ছোটু, মিস্টার ছোটুর মা, আর এই যে এটা আমার বৌমা, এটা অভিজিতের বউ।
জয় মা। এইদিকে নমস্কার, এইদিকে এইদিকে নমস্কার, এইদিকে।
হ্যালো বন্ধুরা, মেলা ঘোরাঘুরি মোটামুটি আমাদের শেষ। তো আমরা খুবই ক্লান্ত, তো তাই কিছু খাবার অর্ডার দিলাম, সকলে মিলে খেলাম। খাওয়ার পর এরপরেই বাড়ি ফিরবো। আর হ্যাঁ, নড়বড়িয়া শিবের মেলায় আপনারা কিভাবে আসবেন সমস্ত ডিটেল ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা একটু লটারির দোকানে গেলাম লটারি কাটার জন্য, ভাগ্য পরীক্ষা। তো আমরা কেউ কাটিনি, ছোট ছেলেকে দিলাম একটা তুলতে। তো ছোট ছেলে খুলতেছে এখন, দেখা যাক কি উঠে, ভাগ্যে কি আছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে পরের নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভোলা বাবা সবাইকে সুস্থ রাখুক। আর দেখতে পেলাম এই যে পুনরায় চেষ্টা করো, মানে কিছুই লাগেনি।